নতুনকে বাড়িতে থাকতে বলে বুব্লাই আর বর্ষাকে বাড়ি থেকে বের করে দিল ঠাম্মি আর কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় বর্ষা বুবলাইকে বলে, আচ্ছা তুমি কিছুই বলবে না? না, এতগুলো কথা তোমাকে শুনিয়ে দিল আর তুমি কোনো কথা বলবে না, বলবে না তুমি? তখনই মিঠিল বলে, বলার কিছু থাকলে না বলবে, তাছাড়া ওনার কিছু বলার থাকবেই বা কেন? কে কাকে কি নামে ডাকবে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে তোমাদের মাথা কামানোর তো কি দরকার আছে? হ্যাঁ, কোনো দরকার তো আমি দেখছি না। তখনই মিঠি বলে, আর শোন দা ভাই, তোর জীবনে আর কিছু নিয়ে কি আর মাথা ঘামানোর সময় আছে নাকি? যার জীবনে এমন একটা বউ আছে তার কি আর অন্যদিকে মাথা ঘামানোর সময় আছে নাকি? আর তাছাড়া তুমি কালকে টাকা নিয়ে যে কাহিনীটা করলে সেটাতে না সবাই স্পষ্টভাবে তোমার চরিত্রটা না বুঝে গেছে। ছি ছি, তুমি বলে এখানে দাঁড়িয়ে আবার কথা বলছো, অন্য কেউ হলে না কথাও বলতে পারতো না লজ্জায়। তখনই বর্ষা বুবলাইকে বলে, তুমি এখনো দাঁড়িয়ে থাকবে? এভাবে আমাকে অপমান করা হচ্ছে আর তুমি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনবে, কিচ্ছু বলবে না, তাই তো? তখনই বুবলাই বলে ওঠে, আচ্ছা এখানে সবার মতামত নেওয়া হচ্ছে, কিন্তু কেউ আমাকে কোনো কোনো মতামত নেওয়ার আমার প্রয়োজন মনে করছে না। তারপরেও আমি তো আমার মতামত দেবই। আমি আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি, নতুন কাকু এই বাড়িতে থাকলে আমি তার সঙ্গে এই বাড়িতে থাকবো না। নতুন কাকুকে আমি এই বাড়িতে কিছুতেই অ্যালাউ করবো না, কিছুতেই না। তখনই নতুন বলে, আচ্ছা বুবলাই, তুই কি এখনো এখনো এটা বুঝতে পারছিস না যে তোর চাওয়া না চাওয়ায় আমার কিছু যায় আসবে না? আমি কি এই বাড়িতে এখনো থাকতে চাইতে পারি না? আমার কি এই বাড়িতে কোনো রকম কোনো অধিকার নেই? তুই তো একজন শিক্ষিত ছেলে, তোকে কলেজে পড়িয়েছি, তুই আগে একটা চাকরিও করতিস, তাহলে তুই এটা বুঝতে পারছিস না যে এই বাড়িটা এখনো এখনো অফিসিয়ালি আমার? আমি যদি এই বাড়িতে থাকতে চাই তাহলে তুই কেন? কেউ আমাকে বারণ করতে পারে না। এমনকি আমি যদি নিজে ইচ্ছা এই বাড়িতে থাকতে না চাই তাহলে তাহলে হয়তোবা সেটা সেটা ভালো দেখায়। তখনই ঠাম্মি বলে, আমি বলছি নতুন, তুই এই বাড়িতেই থাকবি, কোথাও যাবি না, তুই এই বাড়িতে থাকবি, আমরা সবাই আগের মতো করে একসঙ্গে থাকবো। তখন বুবলাই বলে, ঠাম্মি কি ইনসিকিউরিটি ভুগছো তাই না? তোমার ছেলে চলে গেছে বলে ইনসিকিউরিটির জন্য এখন তুমি নতুন কাকুকে বাড়িতে থাকতে বলছো? তোমার খাওয়ার কষ্ট হয়ে যাবে, খাবার পাবে না, সেই জন্য তুমি নতুন কাকুকে এই বাড়িতে রাখতে চাইছো তাই তো? তোমার ছেলে চলে যেতেই তোমার রূপ পাল্টে গেল। তখন ঠাম্মি বলে, না রে, আমার আমার ধর্ম আছে তো, আমার ধর্মের জন্য আমি নতুনকে এখানে থাকতে বলছি।
আমার না ধম্মে সইবে না। আমি এতদিন যা করেছি সেটা তো আমি ভুল করেছি। এখন যদি নতুনকে আমি এই বাড়িতে থাকতে না দেই তাহলে আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারবো না। আর হ্যাঁ, তোরা যদি নতুনের সঙ্গে এই বাড়িতে থাকতে না চাস তাহলে তোরাই বরং এই বাড়ি ছেড়ে চলে যা, বুঝতে পেরেছিস? তখন তো বুবলাই আর বর্ষা অবাক হয়ে যায়। ওইদিকে নতুন বলে, আচ্ছা বুবলাই, তুই কিন্তু আমার প্রশ্নের উত্তর এখনো দিসনি। তখনই ছোট দাদু বলে, বুবলাই, আসলে তোর মনে হয় আইন কানুনগুলো দেশের তেমন ভাবে জানা নেই, তাই না? আর আইন কানুন জেনেই বা তুই কি করবি, তোর কি বা লাভ হবে? তার থেকে সবাই যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই মেনে নে। তখনই বুবলাই বলে, তার মানে তোমরা বলছো নতুন কাকু আর মা এইভাবে একই বাড়িতে থাকবে, তাই তো? আমার চোখের সামনে এসব করে বেড়াবে আর আমার উপর মানসিক চাপ পড়বে। তখনই কমলিনী বলে, দাঁড়া দাঁড়া, তুই কি ভাবছিস তোর নতুন কাকু এই বাড়িতে না থাকলে কি তোর মায়ের সঙ্গে তোর নতুন কাকু দেখা হবে না? বল, দেখা হবে না? তখনই বুবলাই বলে, অন্তত আমার চোখের সামনে তো কিছু হবে না, কিছু তো আমাকে দেখতে হবে না। তখন কমলিনী বলে, কি এমন দেখেছিস তুই যে যার জন্য তোর এত এত গায়ে লাগছে? কি দেখেছিস বল, বল, তোকে আজকে বলতেই হবে, তুই এমন কি দেখেছিস যার জন্য তুই মানসিক রোগী হয়ে যাবি, বল। তখনই মিঠিল বলে, হোক না হোক, তোমার একটু স্নায়ুপ্রিয়া হোক, আমি চাই তোমার হোক, কারণ তুমি যে মানুষ না, তোমার মতো মানুষেরা সমাজে এভাবে বেঁচে থাকা উচিত নয়। তুমি অন্তত মানসিক রোগী যদি হও না, অন্তত আমাদের মনে হবে যে তুমি মানুষ, রক্তে মাংসে মানুষ, বুঝতে পেরেছো? তখন মিঠি বলে, শোন, নতুন কাকু না এই বাড়িতে থাকবে, সিদ্ধান্ত কিন্তু আমাদের অনেক আগেই হয়ে গেছে। শুধুমাত্র হ্যাঁ বোটিংটা করে হয়তোবা নতুন কাকুকে আমরা অপমানই করলাম, তারপরেও এটা তো জানতে পারলাম যে সবাই, তোরা দু তিনজন ছাড়া না সবাই চাস যে নতুন কাকু এই বাড়িতে থাকুক। তখনই দেখা যাবে রেশমি বলে, কোথায় আমার সিদ্ধান্ত তো তোমরা জানতে চাইলে না। তখন মিঠিল বলে, আপনার সিদ্ধান্ত, আপনি যে কি সিদ্ধান্ত নেবেন আর কি বলবেন সেটা আমরা সবাই জানি, তাই আপনার সিদ্ধান্ত নেওয়ার আমরা প্রয়োজন মনে করছি না। এখানে বাকি যারা আছে, যাদের সিদ্ধান্তের উপর আমরা নির্ভর করেছিলাম, তারা সবাই তো ভোট দিয়ে দিয়েছে, তাই আপনাকে না কিছু বলতে আমরা বলছি না, আপনার কথার আমাদের কাছে কোনো মানেও নেই। তখন এই কথা শুনে রেশমি বলে, কেন, আমি কি বলবো, আমি কি বলবো তোমরা বুঝতে পারছো না? এখানে যেহেতু বুড়ি আর নতুন দা এই বাড়িতেই থাকবে, তাহলে তোমরা বরং একটা কাজ করো না, যেহেতু বুড়ি নিজের বড় ছেলের কথা ভাবছেই না, বড় ছেলেকে নিজের জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে, নিজের জীবনকে জীবন থেকে বাদ দিয়ে দিয়ে তারপরেই নতুন দাকে নিয়ে এখানে থাকার সিদ্ধান্তই নিয়েছে, তাহলে বরং তোমরা একটা কাজ করো। তখনই এই কথাগুলো শুনে কমলিনী তাকিয়ে থাকে রেশমির দিকে। তখন রেশমি বলে, তোমরা কিন্তু আরেকটা কাজ করতেই পারো, তাতে কিন্তু আরো ভালো হয়। তখন মিঠি বলে, আচ্ছা কি কাজ করব আমরা মামি, বলো বলো, আজকে না তোমাকে বলতে আমরা সময় দিয়েছি।
তোমার মুখে আর কিছু আটকে রেখো না, বলো কি করা উচিত আর কি করা যায়। তখনই রেশমি বলে, তাহলে বরং ওদেরকে বিয়ে দিয়ে দাও। তখন এই কথা শুনে বুবলাই আর বর্ষা চমকে যায় আর অবাক হয়ে যায় সবাই। তারপরে রেশমি হাসতে থাকে আর বলে, হ্যাঁ, বিয়ে দিলে অন্তত অন্তত সমাজের চোখে এটা তো আর বেআইনি হবে না, সেটা খুব ভালোই হবে, তার থেকে বরং বিয়ে দিয়ে দেওয়াই ভালো। তখন নতুন বলে, দাঁড়ান দাঁড়ান, আপনাকে কি একবার আমরা বলেছি যে আমরা দুজন বিয়ে করতে চাই? বলেছি আমরা একবারও? তাহলে আগ বাড়িয়ে কেন আমাদের সম্পর্কটাকে এভাবে জটিল করার চেষ্টা করছেন আপনি বলুন তো? কেন কেন জটিল করতে চাইছেন? আপনাদের আগ বাড়িয়ে এত কথা বলা তো দরকার নেই। আর আমি কি বলেছি একবারও যে আমি এই বাড়িতে থাকবো? আমার সিদ্ধান্তটা কেউ কি শোনার চেষ্টা করেছেন? সবাই তো সবার মতো করে মতামত দিয়ে যাচ্ছেন। আমি এই বাড়িতে থাকতে চাই না, থাকতে চাই না আমি। তখন কমলিনী বলে, আমি কি চাই সেটা তো কেউ জানতে চাইলে না, আমার মতামত কি এই ব্যাপারে কেউ তো জানতে চাওনি। তখন মিঠি বলে, বলো মা, তোমার মতামত তুমি বলো, তুমি কি চাও সেটা সবার সামনে দাঁড়িয়ে বলো। তখন কমলিনী বলে, আমি চাই এই মানুষটা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবে, আমাদের কাছেই থাকবে, আমি যেন ওনার সেবা করতে পারি, সারাটা জীবন ওনার যত্ন নিতে পারি। আমি শুধু এটাই চাই, এটাই আমার মতামত। তখন এই কথা শুনে নতুন অবাক হয়ে কমলিনীর দিকে তাকিয়ে থাকে। তখন কমলিনী বলে, যে সময় আমার পাশে কেউ ছিল না, তখন তখন এই মানুষটা আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার সন্তানদের রক্ষা করেছে, আমাকে রক্ষা করেছে, আমার সন্তানদের বড় করেছে, তাদের বাবার অভাব ভুলিয়েছে। এই যে বুবলাই, বুবলাইকেও বড় করেছে, পড়াশোনা করিয়েছে। আমার বাবিল, আমার মিঠি, তারপরে আমার শাশুড়ি মা, তার ছেলের অভাব ভুলিয়ে দিয়েছিল এই নতুন ঠাকুরপো। আর নতুন ঠাকুরপো যদি না থাকতো তাহলে তাহলে আমরা ভেসে যেতাম, আমাদের যে কি হতো সেটা আমরা নিজেরাও জানি না। তাই তাই আমি চাই এই সময় নতুন ঠাকুরপো আমাদের সঙ্গে থাকুক। আর সবাই অকৃতজ্ঞ হয়ে গেলেও আমি তো অন্তত অকৃতজ্ঞ কিছুতেই হতে পারবো না। আমার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। আমার নতুন ঠাকুরপো আমার বন্ধু, তোমরা যাই বলো না কেন, বন্ধু হয়ে আমরা একসঙ্গে থাকতে চাই। আর নতুন ঠাকুরপো যদি এই বাড়িতে না থাকতে পারে তাহলে আমি আমি নতুন ঠাকুরপো যেখানে থাকবে সেখানে আমি নতুন ঠাকুরপোর কাছে চলে যাব। আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিলাম, এবার তোমাদের সিদ্ধান্ত তোমরা জানাবে, তোমরা বলবে। তখন তো এই কথাগুলো শুনে নতুন তাকিয়ে থাকে কমলিনীর দিকে। ওইদিকে কুর্চি বলে, বৌদি তুমি যদি এই কাজটা করো না, আমি সত্যি অনেক খুশি হব। বিশ্বাস করো, আমার থেকে খুশি মনে হয় আর কেউ হবে না, কেউ না। তখনই দেখা যাবে নতুন বলে, আমাকে এভাবে ডেকে অপমানিত কেন করলি মিঠি? তখন মিঠি বলে, দেখো নতুন কাকু, আমাদের সিদ্ধান্ত অনেক আগে নেওয়া হয়ে গেছে, তারপরেও সকলের মতামতটা তো জানা দরকার ছিল, তার জন্যই তোমাকে এখানে ডেকেছিলাম।
আর সবারই তো মতামত জানা হয়ে গেছে। সবাই চায় তুমি এখানে থাকো, শুধুমাত্র দু তিনজন বাদে। তার মধ্যে একজন হলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সেটা হলো আমার দা ভাই। আর দুজনের কথা তো আমাদের ধরার কোনো প্রশ্নই আসে না। তার জন্য তুমি এসব কথা একদম গায়ে নেবে না নতুন কাকু। আমরা যা চাই তুমি তুমি সেটাই করবে। সবাই চায় যে তুমি এই বাড়িতেই থাকবে। হ্যাঁ, তখনই মিঠিল বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি সবার কথা শুনবে, সবাই চায় তুমি এই বাড়িতে থাকবে, তাহলে তুমি কেন শুনবে না বলো তো? কেন শুনবে না? তুমি কেন অপমানিত হবে? তখনই কমলিনী বলে, হ্যাঁ, আর আমি আরেকটা কথাও বলে দিতে চাই, নতুন নতুন ঠাকুরপো যদি এখানে না থাকতে চায় তাহলে আমি আমি নতুন ঠাকুরপোর কাছে চলে যাব। নতুন ঠাকুরপো যেখানে থাকবে আমিও সেখানে থাকবো, সেটা আমি সবাইকে জানিয়ে দিলাম। হ্যাঁ, আমার ছেলে বাবিল, সেও কদিন পরে বিয়ে করবে, বুবলাইও বিয়ে করে নিয়েছে, আর মিঠিটা এখনো অনেক ছোট, তাই মিঠি চাইলেই আমার সঙ্গে গিয়ে থাকতে পারে। তাই নতুন ঠাকুরপো যেখানে থাকবে আমি সেখানে গিয়ে থাকবো। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তারপরে কুর্চি বলে, তুমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছো বৌদি ভাই, তুমি অনেক ভালো একটা সিদ্ধান্ত নিয়েছো, তাতে অনেক খুশি হয়েছি। তখন কমলিনী বলে, এই কথাটা সবাইকে আমি জানিয়ে দিলাম সবাইকে আমি। তখন এই কথাতেই রেশমি বলে, কি ব্যাপার বুড়ি, তুমি কি তাহলে লিভ ইন করবে নাকি নতুন তার সঙ্গে? আমার তো এরকমই মনে হচ্ছে, বলো। তখন তো এই কথাতেই প্রসূন বলে, রেশমি তুমি কখন কি বলবে বুঝে শুনে বলছো না, না যা মুখে আসছে তাই বলে দিচ্ছ। তখন রেশমি বলে, না আমি জিজ্ঞাসা করলাম আর কি, সমাজে এটা তো কোনো কোনো সম্মান নেই তাই না? সবাই তো সমাজ বিরোধী, তাহলে সমাজের বাইরে গিয়ে বুড়ি যখন এরকম একটা সিদ্ধান্ত নিতে পারে তাহলে আমি জিজ্ঞাসা করতে পারবো না? তখন কমলিনী বলে, এটাকে লিভ ইন বলে কিনা সেটা আমি জানি না, তবে তবে আমার সারাটা জীবন এই মানুষটার সঙ্গে আমি কাটাতে চাই, আর সেটাকে যদি লিভ ইন বলে তাহলে সেটাই সই। আর শোনো, এই নিয়ে না তোমাদের এত মাথা ব্যথা থাকার দরকার নেই, কারণ আমি আমি আমার সিদ্ধান্ত নিতে পারি। এতদিন পর্যন্ত সমাজে চিন্তা করেছি, কিন্তু এখন এখন আর সে চিন্তা করব না। এই মানুষটা আমাদের জন্য যা করেছে এটা সেই তুলনায় খুব কম। তখনই দেখা যাবে কমলিনীর বাবা মা তারাও খুব খুশি হয়ে যায়। তখন ছোট দাদু বলে, তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছো বুড়িমা, ঠিকই তো নতুন যা করেছে, অন্তত তার তো প্রায়শ্চিত্ত করা হবে। আমি এতদিন ভেবেছিলাম তুমি হয়তোবা তোমার শিক্ষা ভুলে গেছো, কিন্তু এখন দেখছি না, তোমার শিক্ষা তুমি ভুলে যাওনি। কি দাদা কি বলো? তখন কমলিনীর বাবা বলে, হ্যাঁ আমার বুড়িমা একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে। তখনই কমলিনীর মা বলে, আমার বুড়িমা চাইলে তো অনেক আগেই সুখী হতে পারতো, এই যে এরা যা ইঙ্গিত করছে এরকম ভাবে আমার বুড়িমা বাঁচতে পারতো, এসব কিছু করতে পারতো, কিন্তু ওরা দুজন কখনো তো ওরকমটা চায়নি। তাহলে আমার বুড়িমা কেন কেন এরকম ভাবে অবজ্ঞা পাবে? ও যা সিদ্ধান্ত নিয়েছে একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছে। তখন প্রসূন বলে, বুড়ি তোর সঙ্গে আছি আমরা, সবাই তো সিদ্ধান্ত মেনে নিয়েছি। তখনই মিঠি বলে, মা তুমি না বললেও না আমি তোমার আর নতুন কাকুর কাছেই চলে যেতাম, আমি এখানে কিছুতেই থাকতাম না, আর আমি নতুন কাকুকে ছাড়া একদিনও থাকবো না, একদিনও না। আর কে কি বললো না বললো সেটা আমাদের জানার দরকারও নেই। নতুন কাকু এই বাড়িতেই থাকবে, কারণ একজনের সিদ্ধান্তের উপর আমাদের কিছু যায় আসে না। আচ্ছা, যে দুজন বাইরের লোক তারা কি বললো না বললো সেটা আমাদের দেখার দরকার নেই, কোনো দেখার দরকার নেই, বুঝতে পেরেছো? আর তখনই মিঠি নতুনকে বলে, নতুন কাকু তুমি এই বাড়িতে থাকবে, থাকবে তো? আমি সবার হয়ে তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি এই বাড়িতে থাকবে বলো। তখন নতুন বলে, মিঠিমা তুই এরকম করবি না, করিস না তুই এরকম, আমি এই বাড়িতেই থাকবো। তখনই বুবলাই বলে, না একদম না, তাহলে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব, চলে যাব আমি। তখন কমলিনী বলে, সেটাই হয়তো বা ভালো হবে, তুমি না এই বাড়ি ছেড়ে চলে যাও, সেটা খুব ভালো হবে। তখনই বর্ষা বলে, বাহ, নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে একসঙ্গে থাকার জন্য আপনি আপনার ছেলেকে তাড়িয়ে দিচ্ছেন? তখনই কমলিনী বলে, বয়ফ্রেন্ড? শোনো, তোমার কাছে যেটা বয়ফ্রেন্ড না সেটা আমার কাছে শুধুমাত্র বন্ধু, বন্ধুর কোনো লিঙ্গ হয় না, আর শুধুমাত্র বন্ধু হয়েও না আমরা একসঙ্গে থাকতে পারি, একসঙ্গে জীবনযাপন করতে পারি। তাতে না আমার বড় ছেলেকেও আমার দরকার নেই, আর আমার বড় ছেলেকেও না আমার লাগবে না। যে ছেলে মায়ের সম্মান বোঝে না সে আর কি বুঝবে বলো তো, কি বুঝবে? তার থেকে তোমরা বরং চলেই যাও, তোমাদের এই বাড়িতে থাকার কোনো দরকার নেই, দরকার নেই তোমাদের। তখন কমলিনী বলে, হ্যাঁ এই ছেলেকে আমি তো অনেক আগেই অস্বীকার করেছি, সেখানে এই ছেলের কথা আমাকে মানতে হবে কেন? এই ছেলের কথা আমি তো মানতে চাই না, আমার তো আরো দুজন ছেলে মেয়ে আছে। তখন বর্ষা হাসে আর বলে, ভালোই বলেছেন, ভালো বলেছেন আপনি। তখনই দেখা যাবে বড় ঠাম্মি বলে, বৌমা আমরা না সবাই তোমার সঙ্গে আছি, বিশ্বাস করো, শুধুমাত্র তুমি খাওয়াচ্ছ বলে নয়, খাওয়াবে বলে নয়, তুমি যেখানে থাকবে সেখানে আমাকে যেতে বলেন আমি সেখানেও চলে যাব, বিশ্বাস করো। আমি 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 তোমাদের পাশে আছি। তুমি যে সিদ্ধান্তটা আজকে নিয়েছো একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো, অন্য কারো কথা তুমি ভাববে না, একদম ভাববে না। এতদিন তুমি অনেক কষ্ট করেছো, আর কারো কথা কেন ভাববে তুমি? ওরা তো অকৃতজ্ঞ, তার জন্য ওরা না কোনো রকম কোনো কৃতজ্ঞতা জানাতে জানে না। কিন্তু তুমি, তোমার মন অনেক বড়, তোমার জন্য আমি অনেক আশীর্বাদ করছি মা, তোমার তোমার অনেক ভালো হবে, অনেক ভালো হবে তোমার। তখন এই কথা শুনে মিঠিও খুব খুশি হয়। তারপরে বড় ঠাম্মির কথা শুনে নতুনও তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে তখনই তখনই ছোট ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, সব মান ঘৃণা বাদ দিয়ে তুই এ বাড়িতে থাক না রে বাবা, থাক, তুই তো আমাকে ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করেছি। আমরা আগের মতো আবার সবাই একসঙ্গে একসঙ্গে এক বাড়িতে থাকবো, কত আনন্দ হবে বলতো। তখনই বুবলাই বলে, না না, আমি এটা কিছুতেই হতে দেবো না, কিছুতেই মেনে নেব না, তাহলে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। তখন রেশমি বলে, থাক না বুবলাই বাবা, তুমি শুধু শুধু রাগ করছো কেন? রাগ করো না, তুমি যে ভালো বউ পেয়েছো, তুমি না এই বউকে নিয়ে তুমি সারা জীবন কাটিয়ে দিতে পারবে। তুমি এই বাড়ি ছেড়ে বরং চলেই যাও। তুমি যখন এসব সহ্য করতে পারবে না, তোমার মা যখন তোমাকে ত্যায্য করে দিয়েছে, তাহলে তোমার এ বাড়িতে থাকার কোনো দরকার নেই। তুমি তোমার বউকে নিয়ে অন্য কোথাও চলে যাও। তোমার বউ অনেক ভালো, তোমাকে অনেক সুখে রাখবে। তখনই দেখা যাবে ছোট দাদু বলে, একদম ঠিক কথা বলেছো বৌমা, তুমি যেরকম বুঝেছো ওরকমটাই না বলেছো, তুমি একদম ঠিক কথাই বলেছো বুবলাইকে, ওর মা ত্যায্য করে দিয়েছে, ভালোই করেছে। তখনই দেখা যাবে বড় ঠাম্মি ছোট ঠাম্মি খুব খুশি আর বলে, নতুন এই বাড়ি ছেড়ে তুই কোথাও যাবি না। তখনই বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু, তোমার যাওয়ার দরকার নেই, আমরাই বরং তোমার জামা কাপড়গুলো আমি গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, তোমাকে আর যেতে হবে না, আর তুমি এই বাড়িতে থাকবে, আমরা আগের মতো করে সবাই সবাই আনন্দ করে থাকবো। তুমি না কারো কথা ভাববে না, কারো কথা না। আমি অন্তত একা এই সিদ্ধান্তটা নিতে পারতাম না, তবে মা আজকে যে সিদ্ধান্তটা নিয়েছে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করো খুব খুশি হয়েছি। তখন মিঠিলও খুব খুশি হয়ে যায়। তখন বাবিল বলে, হ্যাঁ তোমার প্রয়োজনীয় কাপড় চোপড় সবকিছু আমরা নিয়ে আসবো। তখনই দেখা যাবে ছোট দাদু বলে, হ্যাঁ নতুন, তোমার আর যাওয়ার কোনো দরকার নেই। তখন বুবলাই বলে, তার মানে আমার কথার কোনো মূল্য নেই, তাই তো? তারপর দেখা যাবে মিঠি নতুনকে জড়িয়ে ধরে আর বলে, নতুন কাকু তুমি কোথাও যাবে না, কোথাও না, আমি তোমাকে ছাড়া আর একটা দিনও থাকতে চাই না, একটা দিনও না। তখন নতুন বলে, বোকা মেয়ে, বলেছি তো আমি এখানেই থাকবো, তোর কাছে তো হার মেনেছি, তাহলে এবার অন্তত কান্না বন্ধ কর। তারপরে বুবলাই আর বর্ষা সেখান থেকে চলে যায়। ওদিকে মিঠি বলে, তুমি না আমাদের ছেড়ে আর কখনো কোথাও যাবে না, কখনো না, আমরা সবাই আগের মতো করে আনন্দ করে থাকবো। ওইদিকে কমলিনীর বাবা বলে, এবার অন্তত তোমরা শান্তিতে সবাই একসঙ্গে থাকো। তখনই ছোট ঠাম্মি বলে, হ্যাঁ রে নতুন, আজকে অনেক শান্তি পাচ্ছি, এবার আজকে আমরা অনেক দিন পরে একসঙ্গে সবাই একসঙ্গে খাবার খাবো, এটা ভেবেই আমার কাছে খুব ভালো লাগছে। কতদিন পরে অনেক ভুল করেছি, অনেক ভুল করেছি, তারপরেও তোরা যে ক্ষমা করে দিয়েছিস সেটাই অনেক। তখন কমলিনীও খুব খুশি হয়ে যায়। তখন নতুন বলে, কমলিনী তুমি খুশি হয়েছো তো? তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট?